এমবি খাজা নৌযানটি মুন্সিগঞ্জ টু নারায়ণগঞ্জ নৌ রুটে চলাচল করে। তো দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ থেকে যাত্রী নিয়ে এখন সে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। বেশ ভালো পরিমাণ যাত্রী, আপনারা দেখে বুঝতে পারতেছেন। দেখতে পাচ্ছেন এমবি খাজা নৌযানটি মুন্সিগঞ্জ টু নারায়ণগঞ্জ নৌ রুটে চলাচল করে। তো মুন্সিগঞ্জ থেকে এখন নৌযানটি বিপুল সংখ্যক যাত্রী নিয়ে কিন্তু নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন নৌযানটি ধীরে ধীরে ঘুরাচ্ছে। এক ইঞ্জিন বিশিষ্ট লঞ্চ কিন্তু এগুলো। ঢাকা দিয়ে একটা ইলিশে লঞ্চ আছে না?